দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিল পাকিস্তান। ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ ও চীনকে সঙ্গে নিয়ে একটি নতুন আঞ্চলিক জোট গঠনের সম্ভাবনার কথা জানিয়েছেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার। বুধবার ইসলামাবাদ কনক্লেভ ফোরামে তিনি বলেন, বাংলাদেশ, পাকিস্তান, চীন ত্রিদেশীয় সহযোগিতার পরিধি ভবিষ্যতে আরও বাড়ানো যেতে পারে। প্রয়োজনে এ জোটে দক্ষিণ এশিয়ার বাইরের দেশগুলোকে যুক্ত করা সম্ভব। সংঘাত নয়, সহযোগিতায় পাকিস্তানের নীতি, এমন বার্তাও দেন তিনি। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্যের মধ্য দিয়ে পাকিস্তান মূলত সার্কের বিকল্প একটি কাঠামোর ইঙ্গিত দিচ্ছে। ভারত পাকিস্তান উত্তেজনার কারণে দীর্ঘদিন ধরে সার্ক কার্যত অচল অবস্থায় রয়েছে। সর্বশেষ 2016 সালে ইসলামাবাদে সার্ক সম্মেলন হওয়ার কথা থাকলেও তা বাতিল করা হয়। এই প্রস্তাব এমন এক সময় এলো যখন দক্ষিণ এশিয়ার তীব্র উত্তেজনা, ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সামরিক সংঘাত, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি এবং শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে কূটনৈতিক টানাপোড়েন পরিস্থিতিকে আরও জটিল করেছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, সার্কের নীরব মৃত্যু নতুন জোটের সম্ভাবনা তৈরি করলেও এ উদ্যোগ বাস্তবায়ন সহজ হবে না, কারণ এতে যুক্ত হলে ভারতের সঙ্গে নতুন কূটনৈতিক ঝুঁকিতে পড়তে পারে অংশগ্রহণকারী দেশগুলো। তবে কেউ কেউ মনে করছেন, দক্ষিণ এশিয়ায় দীর্ঘদিনের স্থবিরতা কাটাতে পাকিস্তানের এই প্রস্তাব সময়োপযোগী ও তাৎপর্যপূর্ণ। এখন দেখার বিষয়, বাংলাদেশ সহ সংশ্লিষ্ট দেশগুলো এই উদ্যোগে কতটা এগিয়ে আসে।